হা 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 হা। আরে এ তো নিচে থেকেই নদীতে ঝাঁপ দিয়ে মরল, আমাদেরকে আর কষ্ট করতে লাগলো না।
আজকের গল্প নিশিগঞ্জের ভুতুরে pole, the most haunted place. শম্ভুর শ্বশুরবাড়ি পালপাড়া। সে খুব কম শ্বশুরবাড়ি যায়, কিন্তু যখন সে যায় তার সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যায়। সে গোপালপুর স্টেশনে ট্রেন থেকে নেমে টেকার ধরে পালপাড়া যায়। গোপালপুর স্টেশন থেকে ওই টেকার পালপাড়া যাবার সময় পানবরজের রাস্তা ধরে অনেকটা ঘুরে তবে পালপাড়া পৌঁছায়, প্রায় এক ঘন্টার পথ।
ট্রেনটা যে আজকে বড়ই দেরি করলো, টেকার স্ট্যান্ডেও একটাও টেকার দাঁড়িয়ে নেই। যাই সামনের চায়ের দোকানে গিয়ে জিজ্ঞাসা করি অন্যভাবে পালপাড়া যাওয়া যাবে কি না। আচ্ছা, পানবরজের রাস্তা ছাড়া গোপালপুর থেকে পালপাড়া যাওয়ার আর কি কোনো রাস্তা আছে?
হ্যাঁ আছে, কিন্তু।
কিন্তু কি?
বাবু, নিশিগঞ্জের রাস্তা ধইরা পালপাড়া পৌঁছানো সহজ, তবে যাইবার পথে পড়ে নিশিগঞ্জের পোল।
নিশিগঞ্জের পোল?
আজ্ঞে হ্যাঁ বাবু, ওই পোল ভুতুড়ে। আগে সন্ধ্যার পর মানুষজন ওই রাস্তা ধইরা যাইতই না, এখন দিনের বেলাতেও কেউ যায় না বাবু।
ভূত সে আবার আছে নাকি? আমি শহরের ছেলে, এসবে বিশ্বাস করি না। কিচ্ছু ভুতুড়ে নয়, এসব কেউ রটিয়েছে। আচ্ছা, নিশিগঞ্জের রাস্তা ধরে পালপাড়ার দূরত্ব কত?
তা পায়ে হাইটা মিনিট পনেরো মতো লাগবে। তবে
আরে মাত্র পনেরো মিনিটের পথ, আমার সময় কত কম লাগবে আর টেকারের পয়সাও বেঁচে যাবে। এবার থেকে আমি ওই নিশিগঞ্জের রাস্তা ধরেই যাব। আমি চললাম।
আমার কথা শুনেন বাবু, ওই রাস্তা ধইরা যাবেন না।
কিছুদিন আগে আপনারই মতো গাজোয়ারি কইরা দুইজন অচেনা লোক ওই রাস্তা দিয়াই যাইতে গিয়াছিল, কিন্তু পোলের ওপর দিয়া যাইবার সময় ভূতে ঘাড় মটকাইয়া তাদেরকে মেরে নদীর জলে ফেইলা দিয়াছিল। সেই মরদেহ নরঘাট পর্যন্ত ভেসে গিয়াছিল। নরঘাট হইল পালপাড়ার ফেরিঘাট। তুমি কি এই ঘটনা নিজে চোখে দেখেছো নাকি?
আমি নিজের চোখে কখনো দেখিনি বাবু, তবে লোকের মুখে শুনছি।
লোকেদের কথায় বিশ্বাস করো কেন? লোকেরা ভয় দেখানোর জন্য অনেক কিছুই রটায়, যা কিনা সত্য নয়। এবার আমি পরিষ্কার বুঝতে পারছি এসব কারা রটিয়েছে। কারা বাবু?
আরে ওই টেকারের ড্রাইভাররা বেটারা এক ঘন্টা ধরে যাত্রীদের ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায় আর বেশি টাকা ভাড়া নেয়। এসব ওরাই রটিয়েছে। এসব হলো ওদের মানুষকে ভয় দেখিয়ে বেশি টাকা রোজগার করার ফিকির।
এইভাবে শম্ভু হাঁটতে হাঁটতেই এগিয়ে গেল। তারপর ঠিক নিশিগঞ্জে প্রবেশের রাস্তার মুখেই তার মুখোমুখি হলো এক ফকির বাবার সাথে।
কোথায় যাচ্ছ বাবা?
এই রাস্তা ধরে পোল পেরিয়ে পালপাড়া যাব।
ও, কিন্তু ওই পোল যে ভারী বিপজ্জনক, ওখান দিয়ে গেলে তোমার বিপদ হতে পারে।
ওই পোলের কথা আমি সব শুনেছি, আমিও সবই বিশ্বাস করি না।
এই বলে শম্ভু এগিয়ে যেতে লাগলো। অবশেষে সেই পোল এলো। সে পোল দিয়ে হাঁটা শুরু করলো আর বলতে লাগলো,
এই তো পোল দিয়েই হেঁটে যাচ্ছি আমি। ভূত কই? যত সব ভয় দেখানোর কথাবার্তা, ফোন দিয়ে এটে মানুষকে ভয় দেখিয়ে টাকা রোজগার করার ফিকির।
পোল দিয়ে হাঁটতে হাঁটতে খানিকটা এগোনোর পর শম্ভু যখন ঠিক পোলের মাঝ বরাবর এলো, তখন সে দেখতে পেল তার সামনে উপস্থিত দুজন ভূত নরকঙ্কালের বেশে। তখন শম্ভু পিছন ফিরে পালাতে গেল, কিন্তু পিছন ফিরেও সে দেখতে পেল আরও দুজন ভূতকে। শম্ভু ভূতেদের উদ্দেশ্য করে বলতে লাগলো,
তোমরা কারা? আর তোমরা আমার পথ আটকাচ্ছ কেন?
আমরা ভূত, তোর ঘাড় মটকে তোকে মেরে নদীতে ফেলে দেব। কেন এই বলে এসেছিস তুই? এই বলে কেউ আসে না। আজ থেকে কিছু বছর আগে আমরা চারজন এই পোল দিয়ে যাচ্ছিলাম। তখন এই পোল কাঠের ছিল। সেই দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর ঝড় উঠেছিল। সেই সময় পোল ভেঙে পড়ে যাই আমরা চারজনই নদীর জলে। বৃষ্টির জলে নদীর জল এতটাই বেড়ে গেছিল যে আমরা চারজনেই আর সাঁতরে পার হতে পারিনি। নদীর জলে ডুবে আমরা চারজনই মারা গিয়েছিলাম। তারপরে এই পোলকে পাকা করে গ্রামের লোকেরা, কিন্তু আমরা এই পোল দিয়ে কাউকে যেতে দিই না। যেই এই পোল দিয়ে যেতে চায় তাকেই মেরে ফেলি। এবার তোকেও মারবো।
ঠিক সেই সময় ওই পোলের একেবারে কাছেই এসে উপস্থিত হয় সেই ফকির বাবা, যার সাথে শম্ভুর দেখা হয়েছিল রাস্তায়। সে দূর থেকে চিৎকার করে বলতে লাগলো,
নদীতে ঝাঁপ দাও বাবা তাড়াতাড়ি, নইলে ওই ভূতেরা তোমার ঘাড় মটকে তোমাকে মেরে ফেলবে।
শম্ভু ভালো সাঁতার জানত, তাই সে ওই ফকির বাবার কথা শুনে নদীতে ঝাঁপ দিল।
হা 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 হা। আরে এ তো নিচে থেকেই নদীতে ঝাঁপ দিয়ে মরল, আমাদেরকে আর কষ্ট করতে লাগলো না।
তারপর সে নদী বরাবর সাঁতার কেটে নরঘাটে এসে উপস্থিত হলো আর মনে মনে বলতে লাগলো,
ভাগ্যের জোরে আজ আমি ভূতেদের হাত থেকে বেঁচেছি। আমি আর কোনোদিনও গাজোয়ারি করব না। গ্রামের লোকেদের বোকা ভেবে তাদের কথায় বিশ্বাস না করে আমি ভুল করেছিলাম। এই ভুল থেকে আমার আজ শিক্ষা হলো।
Please like, share and subscribe our channel for more interesting cartoon videos.